Rafan Rahat lifestyle YouTube channel থেকে আমি রাফান রাহাতের আম্মু বলছি। দুই বাচ্চাকে শান্ত করিয়ে বাচ্চাদের জন্য কিউট কিউট পিঠা বানিয়েছি, নারকেল পিঠা। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। পিঠা বানাতে বানাতে হাতের কি অবস্থা হয়েছে দেখুন, আরও কিন্তু বাকি আছে পিঠা বানানো।
রুটি বেকাটের
তোমার বেকারটেরা রুটি ভাইরাল হয়ে যাবে ইউটিউবে, আমারও বেকারটেরা পিঠে।
তেল গরম হয়নি তো,
গরম হয়েছে?
একটু গরম হলে ভালো হতো।
আরও গরম হলে ভালো হতো। কটা দেওয়া যায়, কোনোটা ছোট কোনোটা বড়, একটা এক এক রকম করেছি। রাফান বাবুর আব্বু এদিকে রুটি করছে, আমি এদিকে পিঠে করছি।
এটা উল্টে দাও।
এই তো ভিডিও ধরলে আর উল্টানো হয় না, পুড়ে যায়। তুমি এই গরম গরম পিঠে খাবে?
হুম,
গরম গরম ভাজা ভাজা পিঠেটা গরম গরম ভালো লাগে, উল্টানো হচ্ছে না। কালারফুল করে ভাজবো না লাইট লাইট কালার করে ভাজবো না কালারফুল?
তোমার যেমন ইচ্ছা তেমন করে ভাজো। বলে ও কি করে আমার কথা।
তুমি যা বলবে মোটামুটি ইউটিউবে ছেড়ে দেবো। তুমি ভালো বলবো
ইউটিউবে ছাড়ো, ফেসবুকে ছাড়ো, যেখানে ছাড়ো ছাড়ো।
ভালো বলবে বলো, আর খারাপ বলবে বলো।
তোদের ধারে আমি জিমে গিয়ে কত কষ্ট করলে ঘাম বেরোতে যায় না।
আর চুলোর ধারে দেখেছো বউরা কত কষ্ট করে রান্না বান্না কাজকাম করে। আরো গরমের সময় মানে আসলে এক একটা জামা শুধু ভিজে যায় জানো, মানে প্রচুর গরম হয়।
যখন তুমি আটা এ করে রাখবে, আমার আমার সাথে যদি সময় থাকে রুটিগুলো আমি বেলে দেবো।
হ্যাঁ হ্যাঁ, বেলে দেবে? বেলে দিলে ঘাম বেশি হয় না ছেঁকে নিলে সেই আগুনের কাছে থাকলে, বুঝতে পেরেছো?
কিন্তু আগুনের থেকে তাহলে দূরে যাচ্ছে,
অনেক কি দূরে আছো, তুমি কাছাকাছি আছো, তাই তো আমি এই ঘেমে যাচ্ছি। এবার তুলে নি পিঠাগুলো।
কড়া করে ভাজবে।
এই তো এবার বলছে কড়া করে ভাজা, তখন বলেছে যে যা ইচ্ছা তাই করে ভাজা। আমি জানি তো খাওয়ার সময় তোমার কড়া লাগবে, কড়া মাছ ভাজা, কড়া করে পিঠা।
জেনে শুনে যদি জিজ্ঞাসা করো তো আমি কি কথা বলবো?
তবুও জিজ্ঞেস করলাম যে বলো দেখি
হ্যাঁ, তবুও বললাম।
পুড়ে যাচ্ছে নাকি।
হাই হাই, পুড়ে যাস নে। ঝাল দিয়ে আনি, ঝাল দিয়ে আনি, ঝাল দি। খুন্তির পায়ে ধরছি আর হচ্ছে না। ঝাল দিয়ে নিলে একবারে উঠে গেল সব পিঠাগুলো, হয়ে গেল। এই পড়ে যাচ্ছিস কেন আবার? পড়ে যাচ্ছে। একদিকে রুটি একদিকে পিঠা। পিঠাগুলো দেখো কত ছোট ছোট, আমার কিউট বাচ্চারা খাবে। ছোট ছোট, বড় বড় দেখে তুমি খাবে। এক একটা এক এক রকম করিস। এটা পড়ে যাচ্ছে নিচে। ক্যামেরা স্ট্যান্ডে দিলে সব থেকে ভালো হয়, এই হাতে নিলে নাড়াচাড়া সমস্যা। পুড়ে যাচ্ছে, পুড়ে যাচ্ছে, বন্ধ করে দাও। একটা পিঠা খেয়ে বলো কেমন হয়েছে, রিভিউ দাও। ঠান্ডা হলে খাবে, গরম গরম পিঠা খাও। ভালো হয়েছে? বলবে তো কি হয়েছে?
ভালো।
নারকেলের নাকি বাঁধাকপির, কিসের পিঠে?
সেদিন নারকেল রেখে দিয়েছিল, ওই জন্য তো।
পিঠে ভাজা কমপ্লিট হয়ে গেছে একটা প্লেটে, ওটা রাহাত বাবুর আব্বুজি নিয়ে খাচ্ছে এখন। আমি এদিকে চা বানাচ্ছি, দুধ চা।
ফিনিশ।
তোমরা ফিনিশ নাও।
তুমি তোমার ভাগ না আগে,
আমার ভাগটা মানে আমি একটা খাবো।
না না আগে।
রাহাত বাবু ভালো পিঠা, ভালো সুন্দর, হ্যাঁ পিঠা সুন্দর সুন্দর, পিঠা সুন্দর, মজা মজা, টেস্টি, ইয়াম্মি ইয়াম্মি পিঠা। কি সুন্দর বসে বসে আমাদের নেড়া বাবু পিঠে খাচ্ছে।
এই তুমি দুটো নেবে, রাত একটা নেবে।